আমার লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এরপর থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। ঘটনাটা হচ্ছে আসলে এরকম যে, আমি যখন ক্লাস টেনে পড়ি তখন ধুম করে একটা বিয়ে আসলো। কিভাবে আসলো? সে ছিল আমার আম্মুর মামাতো বোনের ছেলে, সম্পর্কে হচ্ছে আমার খালাতো ভাই। তো ওর সাথে বিয়ে আসার পর তখন আসলে আমি কি বা বুঝি, এখনকার ছেলেমেয়েরা ফোর ফাইভে না পড়তেই অনেক কিছু বোঝে, যেটা আসলে আমার আইডিয়া থেকে আমি বললাম। কিন্তু তখনও আমি আসলেই কিছু বুঝতাম না, শুধু জানতাম যে আমার বিয়ে এসেছে, এরপর থেকে সে আমার হাজব্যান্ড। তো স্বাভাবিক, যেহেতু সে আমার খালাতো ভাই, ওভাবে আমরা থাকতাম, মানে থাকতাম বলতে খেলাধুলা করতাম, কথাবার্তা বলতাম, এরকম আর কি। আমি তো জানি যে পরবর্তীতে আসলে সে আমার হাজবেন্ডই হবে, কিন্তু বাসা থেকে কথাবার্তা চলছে এরকম যে ওকে তো মানে ওকে হচ্ছে একটা জব দেওয়ার কথা বলছিল আমার বাবা। তো ওইখানে পাঁচ থেকে দশ লাখ মিনিমাম লেগে যাবে। তো আব্বু বলেছিল যে সে পাঁচ লাখ দিবে, বাকি অর্ধেক তারা দিবে। এরপর মনে করুন যে এভাবে দিন গড়ায়, কথা একটা কথা দিয়ে রাখে তারা, আমার বাবাও দিয়ে দিল। তো দিন গড়ায় দিন গড়িয়ে বছর চার চারবার চেষ্টা করা হলো, কিন্তু সে কোনোভাবে চাকরি পেল না। আমাদের কথা ছিল এরকম যে ছেলে চাকরি পেলে বিয়ে দিয়ে দেবে। যাই হোক, পরে আব্বু দেখলো যে হয় না হয় না, নেক্সট যখন চতুর্থবার ওকে চাকরি দেওয়ার জন্য মানে ই করলো, প্রেশার দিল, তার ঠিক দেড় মাস আগে ছেলেটা একটা কথা বলল, যার জন্য আসলে মানে ছেলেটা আসলে একটা কথা বলল। কথাটা হচ্ছে এরকম যে এত টাকা দিলে দেন, না হলে বিয়ে ক্যান্সেল। তার মূলত টাকা তো দেওয়ার কথা ছিল পাঁচ লাখ, কিন্তু সে দাবি করে বসলো সাড়ে সাত কি আট লাখ। এখন কথা হচ্ছে, কথাবার্তা শেষ পর্যায়ে এসে কোনো ছেলে যদি এরকম কথা বলে, কোন মা বাবার মাথা ঠিক থাকবে? সেদিন আমার বাবা অবশ্য বলছিল যে সে আসলে সম্মানের পরোয়া করে, তার কাছে সম্মানটা অফকোর্স বড়। সে বলল যে বিয়ে তুই কি ক্যান্সেল করবি, বিয়ে আমি ক্যান্সেল করতেছি। যাক, আমার কষ্ট আসলে সেখানে না, কষ্ট অন্য জায়গায়। যে ওই দিন রাতে আমার আম্মু কান্না করলো। কেন কান্না করলো? কারণ স্বাভাবিক, আমার মায়ের বোন, সে যদি এ ধরনের কথাবার্তা বলে, আমার মায়ের তো মাথা ঠিক থাকবে না। সে কান্না করে বসলো আর বলল যে আপন বলেই মনে হয় এরকম ঘাড়ে চড়ে খেতে চেয়েছিল। যাই হোক, আমিও খুব কষ্ট পেলাম, কারণ আমার আম্মুর কান্না একদম সহ্য হয় না। শুধু একটা জিনিসই বুঝলাম যে আপন পরের চেয়ে, যেখানে আমরা মনে করি আপনই বিশ্বাসটা রাখা উচিত, কিন্তু আপনরাই যখন আপনাদের সাথে এরকম কিছু করে, তখন আপনি কোথায় বিশ্বাস রাখবেন?
এখানে আসলে বিশ্বাসের কথাটাই চলে আসে।
তার মানে কি আপু, আপনার যৌতুকের কারণে তখন বিয়েটা ভেঙে গিয়েছিল?
জি।
এই যে একটা মেয়ের যখন যৌতুকের কারণে বিয়ে ভেঙে যায় তখন কেমন লাগে?
তখন আসলে আমি মূলত উঠতি বয়স, আর উঠতি বয়সে যদি আরো এরকম একটা ধোঁকা খাই, তখন ওই মেয়েটা স্বাভাবিক জীবন কিভাবে চিন্তা করবে? আমি তো স্বাভাবিক কোনো কিছুই পাইনি।
মানে ওই বয়সে ছ্যাঁকা খাওয়ার পরে যে যখন যৌতুকের কারণে বিয়ে ভেঙে যায়, সেই জন্য কি আপনি এখন পর্যন্ত বিয়ে শাদী আর করেননি?
আসলে চিন্তাই করতে পারিনি। তবুও আল্লাহ তাআলার ইচ্ছা, সে যদি মনে করে তাহলে আসবে, কেউ না কেউ আসবে। কথা হচ্ছে দোষ করে একজন, আমরা দোষী করে দশ জনকে, দশ জনের দোষ দিয়ে তো আর লাভ নেই।
এক-
ভালো খারাপ মিলেই তো একটা মানুষ। আমি মনে করি আসবে, কেউ না কেউ আসবে।
এখন যদি আমাদের এই ভিডিও দেখে কেউ আপনার লাইফে লাইফ পার্টনার হতে চায়, সম্ভব কিনা?
অবশ্য সম্ভব, কেন সম্ভব হবে না? কথা হচ্ছে এখানে যে যৌতুক বিষয়টা, মানে আমরা এই জিনিসটা এমন ভাবে নিয়েছি, বিয়ে পর্যন্ত ভেঙে যাচ্ছে। একটা মেয়েকে যখন মা বাবা তুলে দেয় খুশি হয়ে, তো মা বাবা এমনিতেই অনেক কিছু দেয়, সেখানে ছেলেরই বা চেয়ে নেওয়ার কি দরকার? আর ইসলাম তো এটাই বলে যে বিয়ের সম্পূর্ণ খরচ সহ সেটা ছেলে বাড়িদেরই মানে নেওয়ার নিয়ম, আমি যতদূর জানি। কিন্তু আমরা আসলে যুগ বদলাইছে, সবকিছু বদলাইছে, যাই হোক এটা নিয়ে আর কথা না বলি। কথা হচ্ছে আসলে আসবে, আমাকে যদি নেওয়ার ইচ্ছা থাকে সে পাবে, ব্যবহার পাবে, সম্মান পাবে, কি না পাবে সেটাই হচ্ছে কথা। কিন্তু যৌতুককে ঘিরে যে একটা বিয়ে ভাঙলো, এখানে একটা মেয়ের মনের অবস্থা কিরূপ হতে পারে দেখে নিন।
মানে
আমার ভিতরে আসলে এখন কোনো ইমোশন ব্যাপার স্যাপার কোনো কিছুই কাজ করে না।
মানে আপনি যৌতুক দিয়ে বিয়ে বসতে চান না এক কথায়।
জি।
যৌতুক ছাড়া যদি কেউ আপনার লাইফে আসে তখন আপনি অ্যাকসেপ্ট করবেন।
হ্যাঁ। আর আমার বাবা মার ইচ্ছা, সে তার মেয়ের বিয়েতে কি দেবে না দেবে এটা তো তাদেরই দায়িত্ব। আমার কথা হচ্ছে তাদের হাতেই ছেড়ে দিন। এটা বলবো যে তারা কখনো নিরাশ করবে না।
আচ্ছা আপু, আরেকটা জিনিস, এই যে আপনি আমাদের গল্পে আসছেন, এটা কি আপনি নিজে ইচ্ছে আসছেন না কেউ আপনাকে?
না, আসলে আমি নিজের ইচ্ছাতেই এসেছি। আপনাদের চ্যানেলটা আসলে আমার চোখে পড়লো, আমারও ইচ্ছে জাগলো যে সামনাসামনি আসা দরকার, এরকম ঘটনা প্রকাশ করার দরকার। না জানি কত মা বোনেরা এসব কারণে আসলেই আহ কি বলবো অসম্মানিত হচ্ছে। এটা তো আমার জন্য অসম্মান। আমি শুধু সতর্কবার্তা আহ কি বলে আপনাদের নিকট প্রকাশ করার জন্যই মূলত আমার এখানে আসা। সতর্ক থাকুন, অন্তত আমার মতো কারো মন ভাঙবে না।
সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কি?
দর্শকদের আমি এটাই বলবো যে এরকম ছোট বড় অনেক ঘটনা আমাদের আশেপাশে ঘটতেছে, তার মধ্যে এটা অন্যতম। আমার মনে হয় এটা প্রত্যেকটা মানুষের জীবনে রিলেটেড। আপনারা এটা আহ, ছেলেদেরও বলবো, মেয়েদেরও বলবো যে খুব মানে কি বলবো সতর্কতা থাক অবলম্বন করতে। আর এছাড়া মানে এরকম ঘটনা আর কারোর সাথে যেন না ঘটুক। বিয়ে পর্যন্ত মানে বিয়ে পর্যন্ত যে জিনিসটা যায় সেটা একটু ভেবেচিন্তে কাজ করবেন। মানে আমি আর কিছু বলতে পারতেছি না, আমার আসলে কিছু আসতেছে না।
দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।